আসসালামু আলাইকুম, শুভ সকাল। আসি গোপালগঞ্জ কোটালীপাড়া অবদারহাট মাহিয়া ফিলিং স্টেশন। আগে পরেও এখানে ছিলাম, গতকালকে আসছি, সারাদিন কোনো ট্রিপ হয়নি, প্রচুর বৃষ্টি হচ্ছে এদিকে। আজকে সকাল থেকে কিছুটা বৃষ্টি হয়েছে, আমি ঘুমাইছিলাম, উঠলাম মাত্র, চা নাস্তা করলাম। তো পিছের ব্লগে দেখাইছিলাম যে কান্দিবাজার গাড়ি আনলোড করলাম, আনলোড করে এখানে চলে আসছি। গাড়ি ছিল এখন 4টা 5টা গাড়ি পাম্পে আসে, এখনও গাড়ি লোডের কোনো সম্ভাবনা দেখতেছি না, কী হচ্ছে জানি না। তো এই ব্লগে আপনাদেরকেও দেখাবো যে কোথায় যাচ্ছি, কী করতেছি, কীভাবে সময় কাটাচ্ছি। আর সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকেন। ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, সেই সময় পর্যন্ত সাথে থাকেন। গাড়ি এখন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গাড়ি আছে পাম্পে। কী হবে এখনও বুঝতেছি না, আবহাওয়া খারাপ, কোথাও কোনো ট্রিপ নাই। আমি বরিশাল থেকে অনেক কষ্ট করে আপনাদেরকে দেখাইছি, ওখানে কোনো ট্রিপ পাচ্ছিলাম না। বরিশাল থেকে একটা লোকাল ট্রিপ নিয়ে এখানে চলে আসছিলাম 2 দিন বসে থাকার পরে। এখানে এসেও গোপালগঞ্জ, কোটালীপাড়া, টেকেরহাট, মাদারীপুর, খুলনা, তারপরে হচ্ছে মোল্লারহাট, বাগেরহাট, টুঙ্গিপাড়া, এই সাইডে যতগুলো ট্রান্সপোর্ট আছে আমি সবার সাথে যোগাযোগ করছি, কারোর কাছে কোনো ট্রিপ নাই, কেউ কোনো খবরই দিচ্ছে না, ভাই নাই, আবহাওয়া খারাপ, কোনো ট্রিপ নাই। এরপর শুক্র শনিবার ছুটির দিন, মানে খুব একটা খারাপ অবস্থা। সর্বশেষ এখনও কী হবে বলতে পারতেছি না, অপেক্ষায় আছি, দেখি ট্রান্সপোর্ট কখন বলে। 5টা গাড়ি আছে, সবই আমার এলাকার গাড়ি। গত বছরও এখানে 7 দিন বসেছিলাম আমি, সেই ভিডিওটাও আপনাদেরকে দেখাইছিলাম গত বছর ঠিক এরকম সময়। এখন এখান থেকে বের হতে হবে, বের হয়ে কুষ্টিয়া দিয়ে ঘুরতে হবে। আমার যে গাড়ি মোবিল পরিবর্তন করতে হবে, টুকটাক কাজ আছে সেগুলো করাতে হবে, গাড়িটা রেডি করতে হবে। যেহেতু সামনে সিজন আসতেছে, কিছু কাজ কাম জমা পড়ে আছে গাড়ির ভিতরে, সেই কাজগুলো শেষ করতে হবে। এই সিজনে গাড়ি চালাতে হলে আর কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ সিজন চলে আসবে, মাসখানেকের ভিতরেই। তো সব মিলাই সুবিধা অসুবিধা মিলাই থাকে। এখন অপেক্ষায় আছি কখন ট্রান্সপোর্ট ডাকে। আমরা এখান থেকে রাব্বির কাছ থেকে ট্রিপ খারি, ট্রান্সপোর্ট রাব্বি। আমরা সবসময় এখান থেকে, এখানে আরও ট্রান্সপোর্ট আছে, পাশে গান্ধীশ্বর পল্লবদা আছে, জলিল আছে, এরকম অনেকেই আছে। এখন সব মিলাই একটু ঝামেলা চলতেছে, কিছু সময় অপেক্ষা করতে হবে আরও। তো সেগুলো আপনাদেরকে দেখাবো, আর এই ব্লগে কোথায় যাচ্ছি, কী করছি সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। সবাই সাথে থাকেন, দেখতে থাকেন, আর ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। একটা জিনিস দেখাই, এই যে জল্পনার গাড়ি, উইন্ড পাওয়ার টায়ারটা কিন্তু আমার ভালোই সার্ভিস দিল। 18 মাস, 17-18 মাস, 19 মাস হয়ে গেছে, এখনও চলতেছে উইন্ড পাওয়ার। এর বিশেষ গুণ হচ্ছে এর মাঝখানে একটা বিট দেওয়া আছে, এই যে বিট, এই টায়ারে পাথর বাঁধে না, পাথর বাঁধে না। আমি যতদিন চালাচ্ছি কোনোদিন এই গাড়ির থেকে একটা পাথর, টায়ারের থেকে পাথর ছাড়া দেবে না। এনারা এই যে দুই পাশে উইন্ড পাওয়ার লাগাইছে, আমিও উইন্ড পাওয়ার নিতে চাইছিলাম কিন্তু আসলে পাইনি, সময় সংক্ষেপ সব কিছু ঝামেলা মিলে আওলাস নিলাম, আল্লাহ ভরসা। এখন উইন্ড পাওয়ার কিন্তু ভালোই সার্ভিস দিল। ওই কোম্পানির এই আর একটা গাড়ি, এই কোম্পানির অনেকগুলো গাড়ি আছে, প্রায় 15-16টা গাড়ি আছে আমাদের এলাকায় সাতক্ষীরা অঞ্চলে। এখন <clears throat> ওনারা নাকি গাড়ি বিক্রি করতেছে, কিছু গাড়ি বিক্রি করে দিবে আপনার 16-15 গাড়ি, আইসার এই ধরনের গাড়ি, ভালো কোনো পার্টি পেলে গাড়ি কিছু গাড়ি বিক্রি করে দেবে, কমায় দেবে। আসলে ব্যবসা ভালো যাচ্ছে না, আমাদের এলাকাও খুব খারাপ অবস্থা, এই জন্যেই। তো যাই হোক, উইন্ড পাওয়ার কিন্তু ভালোই সার্ভিস দিল। ওনাদের যে 16-15 যে গাড়িগুলো আছে সব 18-19 সালের গাড়ি, 17 সাল, 18 সাল, 19 সালের গাড়ি। তো গাড়িগুলো একটু বয়স হয়েছে, কাজ কামের কিছু কিছু প্রয়োজন আছে, এখন সেই হিসাব করে দামাদামি হলে গাড়ি কিছু বিক্রি করে দেবে। যাক, উইন্ড পাওয়ার আমি আর কখনো এই টায়ারে কখনো পাথর বাঁধে না, মানে এই জায়গাটা গ্যাপটা বেশি আর মাঝখানে একটা বিট দেওয়া আছে, মানে পাথর ধরতে চায় না টায়ারে। আর পাথর না ধরলে টায়ার সহজে পাথরে কাটতে পারে না, এক কথা গেল। তারপরে টায়ারগুলো গরম হয় কম, ঠান্ডা হয় দ্রুত, মানে আর পেটে পেটে লাগে না, মাঝখানে পেটে পেটে লাগে না উইন্ড পাওয়ারে। এবং আউলাসে একই। আমি এই জন্য আউলাস নিয়েছি কারণ এই টায়ার আমি যখন যে কোম্পানি থেকে না টায়ার নিতাম আগে সাতক্ষীরা অঞ্চল থেকে, এস এন্টারপ্রাইজ, উনি আমাকে অ্যাপোলো দিয়েছিল, আপনাদেরকে দেখাইছিলাম আমি যে আমার অ্যাপোলো টায়ার এক রাতে দুইটাও বাস্ট হয়েছে, আমি সেটাও আপনাদেরকে দেখাইছিলাম। নতুন টায়ার, 3 মাস বয়সের টায়ার। তো ওইখান থেকে আমি এক জোড়া জোর করে উইন্ড পাওয়ার নিয়েছিলাম, কিন্তু উইন্ড পাওয়ার দুটো আজও চলতেছে। আর এর মাঝখানে আমার এক জোড়া টায়ার বাদ দেওয়া হয়ে গেছে এখন। আর আউলাসেরও একই, মানে টায়ারের বুকে বুকে লাগে না, টায়ার গরম হয় কম। আর ওভারলোডের জন্য আমাদের দেশে তো ওভারলোড টানতে হয়, সবসময় ক্যাপাসিটি মাল তো হয় না, ওভারলোড টানতে হয়। এই জন্যে আপনার ধরেন মনে করেন ওভারলোডের জন্যে এই একটা টায়ার আমি পাইল ব্যবহার করলাম প্রথম উইন্ড পাওয়ার, আপনার পেটে পেটে লাগে না, সার্ভিসটা খুবই ভালো দিল। আউলাসের সার্ভিসটাও ভালো দিচ্ছে যারা ব্যবহার করতেছে আমার সাথে সঙ্গীরা, ওনাদেরও একই রেজাল্ট, যে টায়ার পেটে পেটে লাগে না, বুকে বুকে ঘষা লাগে না, টায়ার গরম হয় না, আর ঠান্ডা হয় ভালো, তাড়াতাড়ি দ্রুত, সার্ভিসও ভালো, এই জন্য আমি নিলাম।
এই উইন্ড পাওয়ার আসলে টায়ারটা আমার খুব ভালো সার্ভিস দিছে, খুব ভালো সার্ভিস দিছে। তো ঠিক আছে, এই হলো অবস্থা। আসলে কি বলবো আপনাদেরকে, মানে গাড়ির ব্যবসা এই অফ সিজনে খুব কষ্ট হয়ে যায়, খুব কষ্ট হয়ে যায়। ইনকামের থেকে ব্যয় বেশি হচ্ছে।
সারাদিন আজকে খুব আজেরা সময় কাটালাম, মানে কোনো কাজ নাই, খালি ঘুমাইছি, খাইছি, ঘুমাইছি, এইভাবে বসেছিলাম সারাটা দিন। এইভাবে কোটালীপাড়ায় আবদারহাট পাম্পে এইভাবে সময়টা কাটলো। কী করবো, লোডের কোনো খবর নাই। আজকে 3টা 4টা গাড়ি লোড হয়েছে, আমার সামনে আর একটা গাড়ি আছে। আশা আল্লাহ যদি রহম করে ইনশাল্লাহ কালকে আমি লোড পেয়ে যাব। যেহেতু যাবারও জায়গা নেই, সারাদিন বহুত চেষ্টা করছি, বহুত জায়গায় ফোনে কথা বলছি যে কোনো ট্রিপ আছে নাকি, কারোর কাছে কোনো ট্রিপ ছিল না, যার কারণে মানে এখানে বসে সময়টা কাটলো। কিছুই করার নেই, মাঝে মাঝে পরিস্থিতি এরকম হয়ে যায়। গত বছরও এইখানে আমি 7-8 দিন বসেছিলাম, তো সেই সময় ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাইছি। আবারও এখানে এসে বসে আছি, বৃষ্টির কারণে এই ঝামেলাটা হচ্ছে, আবহাওয়া খারাপ ছিল। বরিশালে দুদিন বসলাম, এখানে দুদিন বসলাম, মানে এই সপ্তাহটা এইভাবেই গেল, কোনো মানে ক্যাশ নাই। শুধু আমার একা না, সবারই একই অবস্থা। আমার যতগুলো ভাই বন্ধু আছে তাদের সাথেও কথা বলছে, তাদেরই একই অবস্থা, বসে বসে সময় কাটতেছে, ট্রিপ নাই। ঢাকা চিটাগং যারা খাটতেছে তারা টুকটাক কম বেশি ট্রিপ পাচ্ছে, কিন্তু আমি তো ওদিকে যাওয়া হয় না, এই জন্য ওদিকে ট্রিপ মানে ওদিকে চিন্তাটা করে লাভ নাই। আর কয়েকটা দিন গেলেই ইনশাল্লাহ সিজনটা চলে আসবে, তখন সব দিকে ঘুরে খাটা যাবে। এখন যেহেতু সময়টা খুব খারাপ যাচ্ছে, আর এই মানে কীভাবে বসে বসে সময় কাটাবো, মানে কোনো কাজ নাই কাম নাই, মানে মনও ভালো লাগে না কাজ না থাকলে, কাজে থাকলে একটু ভালো লাগে। তো সব মিলে এইভাবে সারাটা দিন সময় কাটালাম। আর একজন ট্রাক ড্রাইভার হিসেবে যতটুকু পারি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আজকে বসে বসে কাজ নাই, এইভাবে সময় কাটাচ্ছি সেটাও দেখানোর চেষ্টা করলাম। আশা করি কালকে যখন লোড হবে তখন আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে দেখাবো লোড পয়েন্ট সম্পর্কে, আনলোড পয়েন্ট সম্পর্কে, কোথা থেকে লোড করতেছি, কোথায় যাচ্ছি সেগুলো আবার দেখাবো। তো সেই সময় পর্যন্ত আপনারা অবশ্যই সাথে থাকবেন। আর ভিডিওর ভালো মন্দ অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, কীভাবে ভিডিও করলে ভালো হয়, কোন প্রসঙ্গে ভিডিও করলে ভালো হয় সেগুলো জানাবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করবেন। ভিডিওটা বড় করতেছি না বেশি, এখানে শেষ করতেছি। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, অবশ্যই সেই সময় পর্যন্ত সাথে থাকবেন। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।